الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. সূরাতুল আম্বিয়া, রকমুল আয়া 107. وقال الله تبارك وتعالى: قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. وقال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم. Islampur residential model মাদ্রাসা, ইসলামপুর, জামালপুর কর্তৃক আয়োজিত সিরাত প্রতিযোগিতা পুরস্কার বিতরণ অনুষ্ঠান 2025 এর আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের সভার মধ্যমণি সভাপতি, উপজেলা মডেল মসজিদ ইসলামপুর এর ইমাম ও খতিব হযরত মাওলানা মুফতি ওমর ফারুক মহোদয়। আমাদের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিলেন উপজেলা প্রশাসনের কর্ণধর, উপজেলা নির্বাহী অফিসার ইসলামপুর জামালপুর জনাব মোহাম্মদ তৌহিদুর রহমান। ব্যস্ততার কারণে হয়তো বা তিনি উপস্থিত হতে পারেননি। আমাদের আজকে এই অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন আমাদের এই ইসলামপুর রেসিডেন্সিয়াল মডেল মাদ্রাসা এর সভাপতি জনাব আলহাজ জসিম উদ্দিন। প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন, যদি হয়তোবা সময় স্বল্পতার কারণে পরবর্তীতে বক্তব্য দিবেন, প্রফেসর ডক্টর মোহাম্মদ জুবাইদুল ইসলাম এবং বিশেষ অতিথিবৃন্দ। আরও উপস্থিত আছেন এই মাদ্রাসার শিক্ষকবৃন্দ, যারা মানুষ গড়ার কারিগর, কোমলমতি শিক্ষার্থী বন্ধুগণ, অভিভাবক মণ্ডলী, আমন্ত্রিত অতিথিবৃন্দ, আমার দিনী ভাই ও বোন, সবাইকে আমার অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আমি তো শিক্ষক মানুষ, কথা বলি, শিক্ষকরা বেশি কথা বলে, কিন্তু আসলে শেষের দিকে কথা বলার একটা সমস্যা যে আপনাদের অনেকের ধৈর্যচ্যুতি ঘটে গেছে। প্রথমে আমি ধন্যবাদ জানাই ইসলামপুর মডেল মাদ্রাসা কর্তৃপক্ষকে, যারা এই ধরনের আয়োজন করেছে, সিরাতের আয়োজন। আমরা এটার গুরুত্ব নিয়ে কিছু কথা বলবো, আসলে কেন আমাদের এই সিরাত আয়োজন করা প্রয়োজন। আমরা জানি যে বর্তমানে কালচারাল অ্যাগ্রেশন, অর্থাৎ কালচারাল আগ্রাসন, সাংস্কৃতিক আগ্রাসন, আমাদের যদি ইসলামিক সংস্কৃতি যদি ঠিকমতো আমরা পালন করতে না পারি, তাহলে অন্য সংস্কৃতি এসে আমাদের উপর প্রাধান্য লাভ করবে। একটা সহজ উদাহরণ দিই, একদম বাস্তব উদাহরণ। আমি কোনো এক আমার আত্মীয়র বাসায় আমি বেড়াতে গেছি, সেটা ছিল রমজান মাস। তো রমজান মাসে সেই বাসাতে হিন্দি সিরিয়াল চলতেছে এবং হিন্দি সিরিয়ালের ভিতরে উলুধ্বনি চলতেছে। তাহলে এর অর্থটা কি? একটা মুসলমানের ঘরে রমজান মাসে ইফতারের আগে উলুধ্বনি চলতেছে। এই জন্য আমাদের এই ইসলামিক সংস্কৃতি যেগুলো আছে সেগুলোকে পুনর্জাগরণ করতে হবে, বেশি বেশি করে চর্চা করতে হবে। এই জন্য কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ এই ধরনের আয়োজন করার জন্য।
এখন আসি আমরা স্যার শিক্ষা। আমরা একটা কোরআনের আয়াত, "কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন।" যে জানে এবং যে জানে না, সে কি কখনো এক? এটা কিন্তু কখনোই সম্ভব না। এই জন্যই পৃথিবীকে তারাই শাসন করে যারা জ্ঞানী গুণী। যেমন 18,000 মাখলুকাতের ভিতরে মানুষ জ্ঞানবান, এই জন্য মানুষ কিন্তু অন্য মাখলুকাতের উপর প্রাধান্য লাভ করছে। এই মানুষের ভিতরে কিন্তু আবার দুইটা দল আছে, শাসক এবং শোষিত। তো তারাই শাসক যারা জ্ঞান এগিয়ে আছে। সুতরাং আমাদের জ্ঞান চর্চা করতে হবে, এইটার বিকল্প কোনো নাই। এখন এরপর আসি আমরা মাদ্রাসা শিক্ষা। আমাদের যে মাদ্রাসা শিক্ষা, যেটার সিলসিলা আমরা এখন বহন করছি, আমাদের প্রথম মাদ্রাসা ছিল, ইসলামের প্রথম মাদ্রাসা দারুল আরকাম। সেইখান থেকে এটা ছিল বৈশ্বিক পরিমণ্ডলে। পরবর্তীতে আমাদের ভারত উপমহাদেশে আমরা জানি যে মক্তব মাদ্রাসা ছিল এবং কলকাতা আলিয়া মাদ্রাসা, যেটা 1780 সালে প্রতিষ্ঠিত হয়। পরবর্তীতে দারুল উলুম দেওবন্দ 1866 সালে প্রতিষ্ঠিত হয়। তো আমাদের বাংলাদেশে যেটা দেখতে পারি যে কওমি এবং আলিয়া দুইটা ঘরানা। তো আমি এখানে যে কার্যক্রমগুলো দেখতে পেলাম, এটা আলিয়া এবং কওমি দুইটার সংমিশ্রণে একটা আধুনিক পদ্ধতি, যেখানে আমাদের জ্ঞান বিজ্ঞানের চর্চাগুলো হয়ে থাকবে। এখন মাদ্রাসার শিক্ষা দরকার। আলেম, আলেম অর্থ হচ্ছে জ্ঞানী। এই জ্ঞান কি আসলে শুধু কোরআন হাদিস? আমরা কোরআন হাদিসের জ্ঞানও শিখবো, সেই সাথে আমাদের পারিপার্শ্বিক যে জীবন আছে, আমরা মুসলমান সারা বিশ্বে জ্ঞান বিজ্ঞানে পিছিয়ে আছি। সহজ একটা উদাহরণ, 15টা মুসলিম কান্ট্রি আছে মিডল ইস্টে, মধ্যপ্রাচ্যতে, এতগুলো মুসলমান দেশ মিলে একটা ছোট্ট ইসরায়েলের সাথে পারে না। কি জন্য? জ্ঞান বিজ্ঞান আমরা পিছিয়ে আছি। আমাদের যা কিছু অর্জন ছিল সবকিছু ছিল মধ্যযুগে। এখন আমরা শুধু সেই মধ্যযুগের সেইটা নিয়েই গর্ব করে চলতেছি, কিন্তু বর্তমানে কিন্তু জ্ঞান বিজ্ঞানে আমরা অনেকটা পিছিয়ে আছি। সুতরাং আমাদের কোরআন হাদিসের জ্ঞান তো অবশ্যই, এটা আমাদের একদম ফাউন্ডেশন, এটা লাগবে। এর পাশাপাশি আমাদের বাস্তবমুখী জীবন, বাস্তবমুখী জ্ঞানগুলো আমাদের চর্চা করতে হবে। এখন ইসরায়েল ছুড়তেছে বোম, এর বিপক্ষে কিন্তু আমাকে সেই পরিমাণ কিন্তু আমাকে জ্ঞান বিজ্ঞান দিয়ে আমাকে মোকাবেলা করতে হবে। তো বর্তমান বিশ্বে আসলে আমাদের মুসলমানদের খুবই শোচনীয় অবস্থা। এখান থেকে উত্তীর্ণ হতে আমাদের জ্ঞান বিজ্ঞানের চর্চার কোনো ব্যতিক্রম নাই। এখন আসি হচ্ছে মুসলমানদের অবস্থা। এখন আমাদের করণীয় কি? আমাদের করণীয় যেটা, সেটা হচ্ছে আমাদের আসলে জ্ঞান বিজ্ঞানের চর্চা জোরালোভাবে করতে হবে। এখানে শিক্ষকরা আছেন, শিক্ষকদের উদ্দেশ্যে কিছু কথা, যেহেতু আমি মূলত শিক্ষকদের নিয়েই কাজ করি, শিক্ষকদের প্রশিক্ষক হিসেবে কাজ করে থাকি।
আমাদের যুগ চেঞ্জ হচ্ছে, পরিবর্তন হচ্ছে। একটা সময় ছিল লেকচার বেসড মেথড, অর্থাৎ শিক্ষকরা শুধু বলে যেতেন, শিক্ষার্থীরা শুধু শুনতেন। আমাদের কিন্তু পদ্ধতিগত পরিবর্তন আনতে হবে। এখন কিন্তু শিক্ষার্থীদের আর মনোযোগ নাই, সোশ্যাল মিডিয়া, ফেসবুক সহ নানা রকমের কিছু আছে, যার কারণে একটা শিক্ষার্থী কিন্তু সর্বোচ্চ কতটুকু মনোযোগ দিতে পারে, অল্প সময় মনোযোগ দিতে পারে। এই জন্য অবশ্যই আমাদের আধুনিক যে পদ্ধতি এবং মেথড এবং টেকনোলজি আছে, সেগুলোর সমন্বয় ঘটাতে হবে আমাদের শিক্ষাদান পদ্ধতিতে। শিক্ষার্থীদের উদ্দেশ্যে যেই কথা বলবো সেটা হচ্ছে যে আমাদেরকে দ্বীন ইসলাম, এটা আমাদের ফাউন্ডেশন, এইটার উপর ভিত্তি করে আমরা আমাদের জ্ঞান চর্চা করব। পরবর্তীতে জ্ঞান বিজ্ঞানের যতগুলো শাখা আছে, এখন আমরা যে আমাদের ভিতরে একটা বদ্ধমূল ধারণা যে মাদ্রাসা মানে অর্থাৎ শুধু কোরআন হাদিসের জ্ঞান বা এগুলো আলোচনা, তাহলে একজন ডাক্তার কে হবেন, একজন ইঞ্জিনিয়ার কে হবেন, একজন পরমাণু বিজ্ঞানী কে হবেন? আমাদের একটা নির্দিষ্ট স্টেজ পর্যন্ত পড়াশোনা করতে হবে, ইসলামিক জ্ঞান অর্জন করতে হবে। এরপরে কিন্তু আমাদের সকল সেক্টরে আগাতে হবে, তা না হলে কিন্তু আমরা মুসলমানরা পিছিয়ে আছি, পিছিয়ে থাকবো। এটা হচ্ছে একদম বাস্তব কথা। এখন আসি শিক্ষা। শিক্ষা কিন্তু সর্বশ্রেষ্ঠ বিনিয়োগ। একজন ধরেন যে আমাদের এলাকায় দেখি যে ক্লাস 10 পর্যন্ত পড়াশোনা করার পরে বিদেশ চলে যায়। তো যারা শারীরিক শ্রম দেয়, শারীরিক শ্রম দিলে পারে তার যখন শক্তি সামর্থ্য থাকে, সে তার সর্বোচ্চ মজুরিটা পায়। কিন্তু যিনি বুদ্ধি চর্চা করেন, জ্ঞানের চর্চা করেন, জ্ঞান নিয়ে কাজ করেন, তিনি কিন্তু সর্বোচ্চ মজুরি পায় কখন? তিনি যত বৃদ্ধ হবেন তত তার দামটা বাড়বে। এই জন্য আপনারা যেভাবেই হোক আপনাদের সন্তানদেরকে শিক্ষিত করবেন, লেখাপড়া শিখাবেন, এবং এইটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ বিনিয়োগ। এর চেয়ে বড় বিনিয়োগ আর কিন্তু পৃথিবীতে কিছু নাই। স্যার যেহেতু ঘোষণা দিয়েছিলেন যে 1:30টার ভিতর শেষ করবেন, আসলে অল্প সময়ের ভিতর কি বলবো আর কি বলবো না নিজে খুঁজে পাচ্ছি না। এই জন্য এই মাদ্রাসায় আসা যেটা দেখলাম, যেমন স্যার আমাকে দেখালেন যে ব্ল্যাকবোর্ডের ব্যবহার, অর্থাৎ অথবা মিস্ত্রি ভুলক্রমে এক পাশে করছিলেন, কিন্তু সঠিক তদারকি করার জন্য উনি দেখলাম যে আবার অন্য পাশে ব্ল্যাকবোর্ড লাগাইছে। এটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের একজন বক্তা এখানে বলে গেছেন কারিকুলাম বিষয়, যেহেতু আমরা কারিকুলাম নিয়ে কাজ করি, তো এখন কিন্তু মাদ্রাসার কারিকুলাম আর স্কুলের কারিকুলাম প্রায় কাছাকাছি। আসলে আরেকটা বিষয় আছে যে এক করতে করতে আমাদের সেই মাদ্রাসাটি এখন বিলীন হওয়ার পথে, অর্থাৎ মাদ্রাসা এবং স্কুলের ভিতরে পার্থক্য নাই, অর্থাৎ প্রায় একই রকম হয়ে যাচ্ছে। আরো কিছু বিষয় হচ্ছে, সেটা হচ্ছে ইতিবাচক দৃষ্টিভঙ্গি। আমরা আমাদের সকল বিষয় ইতিবাচক দৃষ্টিভঙ্গি পোষণ করব, যাতে করে আমরা সামনে আগাতে পারি। তো যারা আছেন, কষ্ট করে এই আয়োজনটা করেছেন এবং যারা আমন্ত্রিত অতিথি আছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে এইরকম ইসলামিক প্রতিযোগিতা আরো বেশি বেশি চর্চা হোক এবং আমাদের ইসলামিক সংস্কৃতি বেশি করে জাগরণ হোক, এই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।